তৌহিদের ফজিলত সেটি হচ্ছে, যার তৌহিদ আছে সেই ব্যক্তি বিচ্ছিন্নতা থেকে আর দ্বন্দ্ব থেকে অশান্তি থেকে মুক্ত আছে। তার মধ্যে বিচ্ছিন্নতা নেই, তার মধ্যে কোনো রকমের মানসিক অশান্তি নেই, তার মধ্যে মানসিক দ্বন্দ্ব নেই, হ্যাঁ, এবং অশান্তি কাজ করে, শান্তিতে আছে। কারণ আমাকে রাজি করতে হবে কাকে? কাকে? একমাত্র রবকে রাজি করতে হবে। আমার চিন্তা হচ্ছে আমার রব রাজি কিনা, ঠিক না? আর যা কিছু করি যদি মানুষের হকের ক্ষেত্রে করি রবকে রাজি করার জন্য। এই জন্য চিন্তা করুন ওই হাদিসটি, যে হাদিস আছে রেজা রব্বে ফিরেজাল ওয়ালিদ, বাপ মা রাজি তো আল্লাহ রাজি। তাহলে বাপ মাকে রাজি করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি করা, এটি তৌহিদ। বাপ মাকে শুধু রাজি করা নয়। কারণ ওই বাপ মা যদি বলে যে যা মারামারি করে আয়, যা চুরি করে আয়, হ্যাঁ, যা এই অন্যায় কাজ করে আয়, যা আমার জন্য বিড়ি সিগারেট নিয়ে আয়, যা আমার জন্য জর্দা নিয়ে আয়, যা আমার জন্য মদ নিয়ে আয়, হ্যাঁ, যা এই হারাম ব্যবসা কর, আমার ওই সিনেমা হল আছে ব্যবসা ধর, বা এই এই ব্যবসা আছে হারাম ব্যবসা আছে এই কাজ কর, মোটেই করবো না আমি। এক বাবা, অফিসারের বাবা, আর অফিসার এমন অফিসার যে ফিল্ডটা হচ্ছে শুধু ঘুষ আর ঘুষ, ঘুষ, ট্যাক্স অফিসার, বুঝতে পারছেন, মানুষের ট্যাক্স থেকে রক্ষা করার জন্য দিয়ে দেন, পকেটে ঢুকিয়ে দেন, বা কোনো ট্যাক্স ফ্যাক্স নেই, তাই না? ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এইরকমই আর কি, ঘুষের দেশ, ঘুষের রাজত্ব। তো যাই হোক, তার বাবা আমার সামনে বলছে, সে ছেলে বলছে, সরাসরি কথা বলছে, আব্বাকে বললাম যে আব্বা, বাপের একটা ছেলে, বেতন আমার তো এতটাই, হ্যাঁ, তো এতে থেকে আপনাকে দিচ্ছি, আবার আমারও সংসার আছে। তো বলছেন না না, তুই কত টাকা ঘুষ পাই সেটা বল, ঘুষের ইনকাম কতটা তা বল। আস্তাগফিরুল্লাহ। যদি বাবা বলে যে ঘুষের ইনকাম কত, তার মানে ঘুষ খা তুই, হ্যাঁ ঘুষ নিয়ে আয়, তাই না? তো এইরকম বাবার আনুগত্য করা যাবে? এইরকম বাপকে যদি রাজি করেন তো আল্লাহকে অসন্তুষ্ট করে জাহান্নামে যেতে হবে, ঘুষ করে যদি হন। বাপ যদি বলে যে আমার সুদের ব্যবসা ছিল, বন্ধক এই জমি জায়গার বন্ধক নিতাম, আমি সুদি কারবার করতাম, তুই কর, করবেন? বাপ জাহান্নামে যা, আপনি জাহান্নামে যাবেন না? মোটেই যাবেন না। বাবা তুমি যদি জাহান্নামে যাও, তুমি ইব্রাহিমের বাপের মতো, আমি ইব্রাহিমের মতো হইতে চাই, আমি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। বোঝা গেছে? সোজা কথা বলে দিতে হবে। তবে বাপকে রাজি করো, মাকে রাজি করব, হ্যাঁ আল্লাহকে রাজি রেখে। রেজা রব্বে ফিরেজাল ওয়ালিদ ও সাখাতুর রব্বে, আর আল্লাহ অসন্তুষ্ট হবেন যদি বাপ মাকে অসন্তুষ্ট করেন, যেই ক্ষেত্রে বৈধতা আছে, হ্যাঁ যে আপনি এতটা পর্যন্ত আপনি বাপ মাকে রাজি রাখবেন, হ্যাঁ বাপ মার ওকে অসন্তুষ্ট করবেন না। কিন্তু যখন দেখছেন না, বলছে তুই বাজারে যাচ্ছিস, যা আমার জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে আসবি, সিগারেট খোর বাপ, হ্যাঁ না আমি নিয়ে এসে দিতে পারবো না, আমাদের আলাপ আলোচনা শোনার পরে আপনি হেদায়েত নিয়ে এসে দিতে পারবো না, যা তোর অসন্তুষ্ট, যা অসন্তুষ্ট, যা ত্যায্য পুত্র, তোকে কিছু দেবো না, দিয়েন না, আলহামদুলিল্লাহ। আপনার ধন সম্পদ হয়তো আপনি দিয়েন না, আর যদি রব আপনাকে আমানত দিয়ে থাকে তো আপনি দেবেন, ভালো ভাষাতে বলুন, খারাপ ভাষায় না, দুর্ব্যবহার করবেন না জালেমের সাথে। জি, তো বলছিলাম যারা কি করে, যাদের মধ্যে তৌহিদ রয়েছে, তৌহিদ রয়েছে তাদের মনে শান্তি আছে, তাদের মধ্যে হ্যাঁ ভিতরে দ্বন্দ্ব নেই, ভিতরে দ্বন্দ্ব কাজ করে না, ভিতরে আপনার ভিতরে কোনো যুদ্ধ হয় না, হ্যাঁ অন্তরে কোনো যুদ্ধ হয় না, হ্যাঁ তাদের জীবনে বৈপরীত্য নেই, শান্তিতে থাকে। এর উদাহরণ আমি মাঝে মাঝে দিই। অনেক আজ হাউস ড্রাইভার আছেন না, না আছেন না? হাউস ড্রাইভারকে কতজনকে রাজি রাখতে হয়? শুধু কফিলকে রাজি রেখে চলবে কাজ? কফিলকে রাজি রাখতে হবে, ওর স্ত্রীকে রাজি রাখতে হবে, ওর পাঁচ সাতটা মেয়ে আছে সবকে রাজি রাখতে হবে, ওর ছেলেরাকে রাজি রাখতে হবে, ছোট থেকে বড়, হ্যাঁ তাই না? যে যা বলে সব শুনতে হবে। এ আল্লাহ তাল রো ওই যে লেস কম, হ্যাঁ এসো যাও, হ্যাঁ দাঁড়াও বসো, সব শুনতে হবে, ঠিক না? কিন্তু একজন যদি মালিক থাকে, শুধু এইটা উদাহরণ দেবো না, টি বয়ের উদাহরণ দিই। ধরুন অফিসের টি বয়, টি বয় সবাই চাই টেবিলে চা চাই, কফি চাই, তাই না? আর পানি চাই। এখন এই টি বয় তো পেরেশান, কাকে দেবো রে? টি বয়ও চালাক হয়ে যায় ধীরে ধীরে, যে কোন কুর্সিটাতে ক্ষমতা আছে, বেশি ক্ষমতা, ওইটাকে চিনে নেয়, ওইটা এক নম্বরে। তারপরে তখন বাকি চেয়ারগুলো দেখে যে চেয়ারগুলোতে বল ক্ষমতা আছে কি নেই। দেখেন না, এটা ওই শেখের চেয়ার, অসুবিধা নেই, ও তো কিছু বলবো না, আর আমি যদি নাও দিই তাও কোনো ক্ষতি করবে না, হ্যাঁ তারপরে আর ক্ষতি করলে কিছু করতেও পারবে না হয়তো, হ্যাঁ যার ফলে ওই চেয়ারের আর খেদমত, ওই চেয়ারওয়ালার আর খেদমত করে না। বোঝা গেছে না যে এটা হচ্ছে দুনিয়া, দুনিয়া। তো একাধিক মালিক থাকলে অশান্তির শেষ নেই। পক্ষান্তের মালিক যদি একজন থাকে, হ্যাঁ তাহলে শান্তি আছে, শান্তি আছে, একজনকে খুশি করে যথেষ্ট।
তো যার রব হচ্ছে এক, ওর চিন্তা সবচেয়ে বড় চিন্তা আমার রব রাজি কিনা। হ্যাঁ, যিনি আসমান জমিন রব, বিশ্ব জাহানের রব, রব্বুল আলামিন যিনি, তিনি রাজি যথেষ্ট। কে নারাজ হইল না হইল, আল্লাহকে রাজি করতে গিয়ে কে খুশি কে না খুশি, সব দেখার কোনো প্রয়োজন নেই। শান্তিতে আছি, আমার রব রাজি আছে। আজকে ঘুমাইতে গেলাম, আমার রব রাজি আছে, আলহামদুলিল্লাহ। সকালে উঠলাম, আল্লাহ আমার উপর রাজি আছে, আলহামদুলিল্লাহ, তাই না? কিন্তু যে মাজারে বিশ্বাসী, মাজার পূজার উদাহরণ দিই মুশরিকের, যে হ্যাঁ মূর্তি পূজায় বিশ্বাসী, সবগুলি দেবদেবীকে রাজি রাখার তার চিন্তা লেগে আছে, সবগুলি দরগাওয়ালাকে রাজি রাখা হ্যাঁ তার জন্য বড় চিন্তার বিষয়। এখন দেখছে যে আমি তো ভারতের লোক, খাজা বাবাকে রাজি করলাম, হ্যাঁ ভারতের বড় বাবাকে রাজি করলাম, খাজা বাবা। তো আবার তারপরে যে মেলা নেজামুদ্দিন আউলিয়ার মাজার আছে, ও যদি নাজার নারাজ হয়ে যায় তো করবোটা কি? তারপরে আমাদের অমুক যে যে ফুরফুরার মাজার আছে, তো কি করা যাবে? তো আবার অমুক জায়গায় যে মাজার আছে আপনার আপনার এই যে বোম্বাই, বোম্বাই থেকেছেন ভাই, তো বোম্বাইয়ের যে ওই কি বলছে যেটা, হ্যাঁ হাজি আলী, হাজি আলী দরগা, তাহলে ওটার কি হবে? হাজি আলী দরগাতে মদিনা ইউনিভার্সিটির এক ছাত্র, আমাদের যুগের ছাত্র, মজার কথা মাজারে কি হয় শুনিয়ে দিয়ে এখানে কথা প্রসঙ্গে, তো বলছে যে একবার তামাশা দেখতে গেছি, সেই ছেলেটি বোম্বাইয়ের ছেলে, আমাদের সাথে লেখাপড়া করতো, দেখতে গেছি যে হাজি আলীর মাজারে কি হয়। তো গিয়ে দেখছি যে এক যুবক, হ্যাঁ মাজারের এইদিকে, আর এক যুবতী হচ্ছে মাজারের এইদিকে, আর এইদিকে মোনাজাত করছে আর ওর চোখ মারছে, মোনাজাত করছে বাবার কাছে চাইছে আর চোখ মারছে, মানে ওই যে প্রেম করছে, ওখানে চোখে চোখে প্রেম করছে। বলছে ওয়াল্লাহ চোখে চোখে দেখছি যে ওই যে এসছে ও বাপের সাথে বা কারোর সাথে এসছে, ভাইয়ের সাথে এসছে মেয়েটি, আর এ আছে আর ও চোখ মারামারি করছে, ওখান থেকে প্রেম শুরু হচ্ছে। বুঝতে পেরেছেন? এ হলো মাজারের অবস্থা। হ্যাঁ, তো যারা বিভিন্ন মাজারে বিশ্বাসী, এই শিরকি ধর্মে বিশ্বাসী, যারা মূর্তিতে বিশ্বাসী, আরে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করলাম তো মা দুর্গা ও সর্বনাশ করে দেবে, তো মা মনসা, মা কালী, মা অমুক, হ্যাঁ হ্যাঁ মাজারে বিশ্বাসী, সব বাবার কাছে তো গেলাম, কিন্তু গৌসুল আজম আব্দুল কাদের জেলানি উনি যদি নারাজ হয়ে যান তো করবোটা কি? তো মহা মুশকিল। হ্যাঁ, তাহলে ওই বাবাকে রাজি রাখতে হবে, আছে না নেই? অশান্তির শেষ নেই। যার ফলে তখন জিন শয়তানের উপদ্রব বেড়ে যায়, আর তখন যায় এইসব ওঝা কবিরাজের কাছে যায়, হ্যাঁ যারা শিরকি মন্ত্রতন্ত্র দিয়ে যারা চিকিৎসা করে এদের কাছে যায়। যখন যায় তখন বলে তোমাকে এইটা করতে হবে, ওইটা করতে হবে, একটা সমস্যার সমাধান করে দেয়, আরও পাঁচটা তৈরি করে দেয়, আরও এই করতে হবে, এই করতে হবে, এই শিরকি কাজ করতে হবে, তোমাকে এই সাদা কালো খাসি জবাই করতে হবে, তো অমুক জায়গাতে রক্ত পিতে আসতে হবে, তো অমুক জায়গায় দুধ চিনি দিয়ে আসতে হবে, আর এই করতে হবে। করে না করে না?
কাকে রাজি করবে? পেরেশানির শেষ নেই, ভয়ের শেষ নেই। একটা ভয় দূর হচ্ছে, আরো কত ভয় তৈরি হয়ে যাচ্ছে, একটা আশঙ্কা দূর হচ্ছে, আরো কত আশঙ্কা তৈরি হয়ে যাচ্ছে। পক্ষান্তরে তৌহিদবাদীর জীবনে কোনো ভয় নেই, না দুর্গা বলে ভয়, না দরগা বলে ভয়, কোনো ভয় নেই, না জিলানিকে বলে ভয়, না চিস্তি বলে ভয়, হ্যাঁ কাউকে বলে ভয় নেই, রব ছাড়া কাউকে ভয় করি না। হ্যাঁ, না জিন শয়তান বলে ভয়, না মানুষ শয়তান বলে ভয়। রব যদি আমার হেফাজত করেন, কোনো জিন শয়তান আমার ক্ষতি করতে পারবে না, আমার কোনো মানুষ শয়তান ক্ষতি করতে পারবে না, কোনো শাসক আমার ক্ষতি করতে পারবে না, রিজিক কেড়ে নিতে পারবে না, আয়াত কেড়ে নিতে পারবে না, আর কোনো প্রশাসন কেড়ে নিতে পারবে না। বিশ্বাস আছে। তবে আমি আইন বিরোধী কাজ করি না, আইনকে শ্রদ্ধা করি, ব্যাস। আমার আদব কায়দা ঠিক আছে, আমার আচরণ ঠিক আছে, রবের হক আদায় করছি। আর যারা আমাদের নেতৃস্থানে আছে তাদের হ্যাঁ বৈধ তলবগুলি আমি সেগুলি পুরা করছি, কিন্তু অবৈধ কাজে আমি নেই। আল্লাহ রবের সঠিক বুঝ দান করুন এবং সমস্ত অনিষ্টকারী অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। ছয় নম্বর বললাম, এই মর্মে সূরা ইউসুফের আয়াত নম্বর উনচল্লিশ বলা যেতে পারে। ইউসুফ আলাইহিস সালাম যখন তৌহিদের দাওয়াত দিতে শুরু করলেন, জেলের মধ্যে তৌহিদের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন বলে ইয়া সাহেবে সিজনে, হে জেলের এই সঙ্গী সঙ্গী সাথী, ও ভাই দুজন সঙ্গী সাথী, আচ্ছা বলো তো তোমরা যে শিরকের ধর্ম, মূর্তি পূজা করছো, শিরকের ধর্ম পালন করছো, তো তোমাদের মনিব অনেক, তোমাদের মালিক অনেক, আর আমার মালিক তো এক আল্লাহ। হ্যাঁ, তো বলো আরবাবু মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহার, এক আল্লাহ বেশি ভালো নাকি বহু মালিক বেশি ভালো? এক আল্লাহকে রাজি করে নিলাম আমি, ইউসুফ আলাইহিস সালাম বলছেন আমি এক আল্লাহকে রাজি করে নিলাম, চিন্তা আমার আল্লাহ ছাড়া আর কোনো চিন্তা নেই, আল্লাহ আমার রাজি, আল্লাহকে খুশি করে দিয়েছি, আল্লাহর ইবাদত আদায় করে দিয়েছি, আল্লাহর হক আদায় করে দিয়েছি। আর তোমাদের বহু রব, বহু মালিক, হ্যাঁ বহু দেবদেবী, বহু মূর্তি প্রতিমা, তাদেরকে সন্তুষ্ট করতে হচ্ছে, আর তাদের জন্য কিছু কি করতে উৎসর্গ করতে হচ্ছে, তাদের সামনে বলিদান করতে হচ্ছে। এটা কি ভালো? কোনটা ভালো বলো তো দেখি। আমিল্লাহ, না সেই আল্লাহ ভালো, সেই আল্লাহর ইবাদত ভালো, সেই আল্লাহর আদেশ নিষেধ পালন করা ভালো, যিনি এক ও একক আল ওয়াহেদ আল কাহার, যিনি অপ্রতিদ্বন্দ্বী, যার সামনে কোনো প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ক্ষমতা নেই, কারণ তার অপ্রতিরোধ্য, হ্যাঁ তার আদেশ নিষেধকে কেউ রোধ করতে পারে না, থামাতে পারে না, তার আমি আদেশ নিষেধ পালন করি, সুতরাং আমি শান্তিতে আছি, আমি জেলেও শান্তিতে আছি, আর তোমরা বাইরে থেকেও শান্তিতে না, হ্যাঁ ভোগ বিলাসের জীবনেও শান্তি না। দেখেন যারা দুনিয়াদার, বেনামাজি অথবা শিরকি আকিদার অথবা নাস্তিক অথবা সেকুলার, তাদের অশান্তির শেষ নেই, অশান্তির শেষ নেই। কিন্তু একজন মমিন মানুষ, হ্যাঁ ডাল রুটি খেয়ে, শুকনো আপনার সামান্য কিছু খেয়ে না খেয়ে অসুস্থ অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি। বলছে না, বলছে না? জি হ্যাঁ।